হ্যালো গাইস, বলো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে সবাই মিলে প্ল্যান করেছিলাম যে মাস্ক পরে ভিডিও করবো। তো এই ভাই চলে এসেছে মাস্ক পরে, তো আমিও মাস্ক পরে নিয়েছি। তো এবার আমরা সবাই মিলে ভিডিও করবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি মাস্ক পরেছি, এখনও দুজন আছে, আমারই দুটো ভাই, এই যে ছোটো ভাই আর ওটা বড় ভাই, যাই হোক। দিয়ে তোমার ও বলছে, ও ঝগড়া করছে ওর সাথে, দিয়ে ও মানে কি বলবো আর, দিয়ে ও মাস্ক পরে নিয়েছে। আর এইখানে ও বলছে দেখ তোর থেকে সব থেকে বেশি আমাকে ভয়ানক লাগছে। তো সত্যি ওকেই বেশি ভয়ানক লাগছে, আমিও ওকে দেখে ভয় পেয়ে গেছিলাম ফার্স্টে। আর দিয়ে আমরা তিনটে হ্যাকার মিলে এখন ভিডিও করব। আর ওর মা এসে বলছে চুল কাটতে যাবি না, চুল কাটা বাদ দিয়ে আমাদের সাথে এখানে ভিডিও করতে এসছে। তো দেখো এখানে আমি আর ছোটো হ্যাকার মারামারি করছি, তার ওর সাথে ঝগড়া করছি, মারামারি করছি। তো ও ভয়ে পালাচ্ছে, ছোটো হ্যাকার ভয়ে পালাচ্ছে, তার পিছনে বড় হ্যাকার দৌড়াচ্ছে। তো এই ভিডিওতে বড় হ্যাকার জিততে গেছে। আর এখানে একটা ভাই বলছে, দিদি আমার না সাইকেলের ডান্ডি ভেঙে গেছে, সরি হ্যান্ডেল ভেঙে গেছে, শুধু হ্যান্ডেলই বেরোয়। যাই হোক তোমার দিয়ে তোমার কি বলবো, হ্যাঁ ওই সাইকেলের handle ভেঙে গেছে, তো আমাকে দেখাচ্ছে।
Oh my God.
ও না মাস্ক পরে চলে এসেছে আমাদের মতো। তো ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দেবে প্লিজ।